আজকে রাতে ডিনার করলাম চিকেন হান্ডি বিরিয়ানি। এই আমি ভাবলাম হান্ডি মনে হয় হান্ডির মধ্যে দেবে, কিন্তু নয়, এখানে হান্ডিটা হয় প্লেটের মধ্যে। চিকেনের একটা লেগ পিস আছে। ওফ, এটা তো আমার ফেভারিট জিনিস ভাই, একটু হাড্ডি হুড্ডি হবে ভাই, চিবিয়ে চিবিয়ে খাবো, সেই মজা। যাই হোক, থালার মধ্যে আবার স্পুন স্পোক, প্লেটের মধ্যে আবার এটা আবার চিকেনের গ্রেভি আর একটু স্প্রাইট। বিরিয়ানির সঙ্গে একটু স্প্রাইট না খেলে কি আর মজা হয়? যাই হোক, এই দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। তারপর একটুখানি বিরিয়ানিটা হালকা করে সার্ভ করলাম প্লেটে। তো দেখেছেন গ্রেভিটা একটু একটু হালকা ইয়ে গ্রেভি গ্রেভি মতো লাগছে রাইসটা, কিন্তু রাইসটা কালার হলো একটু লালচে লালচে এরকম। ওর মধ্যে ক্যাপসিকাম আছে, একদম কিমা টাইপের, কিমা মতো করেছে ক্যাপসিকাম, মানে একদম কুচি কুচি করে। তারপর এটাকে আর একটা কী বেশ যেন সবজি আছে এর মধ্যে। যাই হোক, এর মধ্যে আমি জানি না কী জিনিস আছে। এক এক রকম এক এক রকম বিরিয়ানি। আগের দিন খেয়েছিলাম বিরিয়ানি এক, এখন একটা এক ধরনের। যাই হোক, এইভাবেই আজকে খাওয়া দাওয়া হবে। পাঁপড় আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, এই দিয়ে এরকম করে খাওয়া দাওয়া হবে। একটু বিরিয়ানিগুলো একটু হালকা সার্ভ করে নিলাম প্লেটে। এবার চামচে করে একটুখানি দেখি, নিয়ে একটু নাড়িয়ে চেড়ে দেখলাম জিনিসটা না ভালোই আছে লাগছে। চিকেনটা দেখলাম তিন পিস আছে চিকেন। তো চিকেনটা একটু সাইড করে হাতে করে উঠে নিলাম, কারণ স্পুন দিয়ে আর ফোক দিয়ে উঠছে না। ফোকটা একটু সাইড করে রেখে চামচটা দিয়ে একটু নাড়িয়ে চুড়িয়ে নিয়ে একটুখানি একটুখানি মুখে দিয়ে দেখবো কেমন একটু টেস্ট লাগে। আজকে কারণ একটু অন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম, এখানে আবার একটু বিরিয়ানির সাথে আবার চিকেনের গ্রেভি দেয়। এমনি রাইসটা গ্রেভি গ্রেভি, আরও গ্রেভি লাগলো। যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে। যাই হোক, খেয়ে দেখলাম হুম খাওয়াটা একটু ভালোই লাগছে। বিরিয়ানি এর স্বাদটা একটু আলাদা, চিকেন হান্ডি বিরিয়ানি তো ভালোই লাগছে। চিকেনটাও ভালো জুসি টাইপের একটু আছে, একটু স্পাইসি আছে। তো একটু স্পাইসির সাথে একটু বিরিয়ানি একটু স্পাইসি হয়, তারপর একটু পেঁয়াজ ফেঁয়াজ দেয় বিরিয়ানির সাথে কি আর জমে। যাই হোক, বিরিয়ানির সাথে ওইভাবেই খাওয়া দাওয়া চলছে। তারপর একটু একটু করে খাচ্ছি স্পুনে, তাও ভাব স্পুনে খাওয়াটাই বেটার, কেন হাতে বেশি খাবার অনেক খেতে চায় না। কিন্তু লোকের সমাজে গেলে তো হাতে করে খেলে কেমন লাগে, এই জন্য স্পুনটাই ইউজ করি। হ্যাঁ, এখন যেহেতু কেউ নেই রেস্টুরেন্টের মধ্যে, এখন হাত দিয়েই চালানোই বেটার। বাঙালির ছেলে ভাই, বাংলায় হাত দিয়েই খাবো। স্পুনও আমাদের পোষায় না, পয়সাও ফোকেও পোষাবে পোষাবে না। পাঁপড় টাপড় দিয়ে যাই হোক খাওয়া দাওয়া হয়। এখানে আবার পাঁপড় দেয় বিরিয়ানির সাথে। হ্যাঁ, বিরিয়ানি একটু মাঝে মাঝে একটুখানি স্প্রাইট খাওয়া ভালো, জল ফল আমি নিই নি। তো এইভাবেই খাওয়া দাওয়া করলাম। দেখুন চিকেনটা এতটাই স্মুথ, মানে এতটাই সফট, কি সুন্দর ভেঙে যাচ্ছে অটোমেটিক। যাই হোক, এই নিয়ে এরকম করেই খাওয়া দাওয়া, আবার হাত দিয়েই খাওয়া শুরু করলাম। বাঙালির ছেলে ভাই, হাত দিয়ে খাবো, স্পুন আর ফোক দিয়ে আমাদের পোষায় না। তৃপ্তি করে খেতে হয়, খাওয়াটাই হলো মেন, ভালো খাওয়া তৃপ্তির জন্য খেতে হয়। যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া করছি। এই নিয়ে এরকম করে খাওয়া দাওয়া করে ভালোই লাগছে। অনেকদিন পর আবার চিকেন বিরিয়ানি, এটা আবার চিকেন বিরিয়ানি আলাদা টেস্ট লাগলো। যাই হোক, এইভাবে খেতে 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 চলছে আমাদের।
তাও কী বলবো আর সেইভাবেই চলি। এবার তারপরে চলে এসছে চিকেন লেগ পিস। ও লেগ পিসটা দেখেছেন, একদম সেই লাগছে কিন্তু। আমার তো ভাই লোভ সামলাতেই পারছি না, আমি বিরিয়ানি ভাই লাভার। বিরিয়ানি আমাকে যেরম রান্না করবে সেরমই খেয়ে নেবো। আমার ভাই বিরিয়ানি নিয়ে কোনো প্রশ্নই হবে না যে খারাপ ও খারাপ, আগে পেট ভোজন তারপরে সব কিছু। যাই হোক, এইভাবেই আমি আজকে খাওয়া দাওয়া চলছে, তো চলেই যাচ্ছে। যাই হোক, জিনিসটা দেখলাম ভালোই লাগলো খাওয়া দাওয়াটা খেতে খেতে, বাস এইভাবেই শেষ।